এটা কি বিডার আপনার বাসার?
বিডার বিডার এখনো উড়ে সে।
ওরে কি উড়ান বাসায় নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বাসায় উড়ে প্লাস বিট দুইটাই করে।
ওরে মানে এখনো বলছে এই বয়স ভিতরে ঢুকে না, আমার খবর থাকে না।
আচ্ছা আচ্ছা, এই কবুতরের বয়স কত বছর?
এটা বয়স এইটা 9 বছর।
9 বছর। যারা কবুতর নতুন পালে বা কবুতর নিয়ে চর্চা করতে চায় তাদের উদ্দেশ্য করে কিছু বলেন, যাতে আপনার এই কথা ইন্সপায়ার হয়ে তারা কবুতর জগৎটা ধরে রাখতে পারে।
কি বলবো এখন, ঘটনা হলো কি, আমি অনেক সময় অনেক কিছু ভয় পাইয়া চলাফেরা করি। কারণ হলো ছেলেপেলেরা এখন অনেক কিছু লেখে, অনেক কিছুই কমেন্ট করে, ই করে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এটা ভালো, একদিকে ভালো, একদিকে আবার নিজের কাছেও ই মনে হয় যে কারে কি বলবো, কোথায় কি বলবো, এইটারে নিয়ে আবার কি হবে, এই ভয়টা আমার ভিতরে কাজ করে।
কিনা ট্রলের শিকার হয়ে আবার কাজ করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আর কবুতর জগতে এখনো শিখি, এখনো আমি শিখি, আমি অত বড় এখনো কবুতরওয়ালা হইতে পারি নাই যে একটা সিনিয়রদের সাথে যে একটা টক্কর নিব বা একটা বিহেভ খারাপ করব বা এই আপনি এটা জানেন না ওইটা জানেন না, এগুলো আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিক্ষার কোনো শেষ নাই, তাই তো হতে পারেননি। হ্যাঁ, টক্কর নিব আর কি। না না না, এটা বলা যাবে না, সম্ভব না। হ্যাঁ, তাই তো।
এখনো আমি তাদের কাছে ছাত্র। হ্যাঁ, আমারে দিল, দেওয়ার পর আমি বাচ্চা করলাম, এই একটা বাচ্চা পাইলাম, খুব সুন্দর হইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো রেজাল্ট আছে কি?
না না না, আমি এগুলো পাল্লা এমনি পাল্লা করছি, গত বছরও পাল্লা করছি, আসছে।
আচ্ছা আচ্ছা,
আমি নরসিংদী পর্যন্ত হ্যাঁ গাউসিয়া দিলাম, তারপরে এদিকে দিলাম, মোটামুটি ঘুরাইছি।
ঠেকাইছেন এগুলা,
কবুতরটা আসছে, আসার পর অতি সুন্দর দেখা যায় দেখে আমি কবুতরটা একটু আটকে, হ্যাঁ আটকে।
আটকায় দিছেন।
এবার
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি 6 নম্বর টপ লক জসিম ভাইয়ের বাসায় কিছু কবুতর দেখানোর উদ্দেশ্যে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে, সবাই শেয়ার করে দিবেন। এখন যে কবুতরটা আপনারা আমার হাতে দেখতেছেন এটা একটা সিলভার প্যাটার্নের নর। ভাই, এটা রেজাল্ট
105-এর থেকে আসা এবং ছোট ছোট আরো 2-3টা ই করছে, টুর্নামেন্ট খেলছে এবং সে পাল্লা প্রতি বছরই এখনো পাল্লা খাচ্ছে।
105-এর থেকে আসা। বয়স কেমন কবুতরটার ভাইয়া?
বয়স 5 বছরের মতো হবে, 5-6 বছর।
5 বছরের মতো। হ্যাঁ, আচ্ছা, এই লাইনটা আপনার মূলত কি কবুতর দিয়ে এই লাইনটা তৈরি করা ভাইয়া?
এটা সিলভার কবুতর দিয়েই করা।
সিলভার দিয়ে। তো সিলভার কবুতর আপনারা সচরাচর জানেন যে এই কবুতরটা দিয়া মানুষ অনেক কিন্তু ব্যবসায়িক মাইন্ডে ঢুকে গেছে বর্তমানে। তবে রেজাল্ট হোক আর না হোক, তবে কবুতর কালার দেখা কবুতরের প্রাইস নেয় মানুষ। তবে এই যে কবুতরটা আপনারা দেখতেছেন 105 কিলো থেকে কবুতরটা ব্যাক করা, আরো 2-3টা গেমের কথা তো ভাইয়া বললো, শুনলেনি। তো এগুলোই তো আছে কবুতর, জেনুইন কবুতর, কোনো ফ্যাট ফুট নেই, কোনো 9-6 নেই এগুলোর মধ্যে, ঠিক আছে? এগুলা কবুতর 100 কবুতর,
এই নটটা বাইর কর, বুড়া নটটা, ফিটকি ফিটকি।
এটা হলো 100 কবুতর। দেখেন আমি আবারও দেখাইতেছি কবুতরটা, দেখেন। একটা সাপছিলা কবুতর এখন বের করা হবে, নর কবুতর।
5 কিলো সিল খাওয়া, 105 কিলো সিল খাইছে কবুতরটা। আমি দেখাই কবুতরটা, দেখেন ভাইয়ের বাসার অনেক একটা সুনামের কবুতর এটা। ভাই এই কবুতরের বয়স কেমন?
এটা 10 বছর হয়ে গেছে।
10 বছর। এখনো কি উড়ে এই কবুতরটা আপনার বাসায়?
এখনো উড়ে, এখনো উড়ে, এখনো উড়ে। মানে
এখন উড়ে না, ফ্লায়ার। তো এই কবুতরটা কি কবুতর দেখাবেন আপনি?
এটা হইলো ফিটকি, ওই যে বুড়া যে নর বলতাম সেই নরের ছেলে, হান্নান যে নরটা আমাকে মেইন বুড়া নরের ছেলে।
আপনার বাসার মেইন ফিট এটা আর? আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনার তৈরি করা সবকিছু।
হ্যাঁ, এখনো এটা দিয়েই আমি তৈরি করি।
আচ্ছা, ফিটকি লাইনের সব থেকে বেস্ট কবুতর ওনার বাসার আর কি, প্রথম কবুতর এই নটটা। এটার বাচ্চা 105 কিলো আর কি ব্যাক করা কবুতর, ঠিক আছে? দেখেন নটটা দেখেন, ওর জেনারেশন সব দেখাইতেছি আমরা, এক এক করে দেখাইতেছি। দেখেন কবুতর দেখেন, দেখছেন ওই নটটার ভাই।
ওই ভাই, ওই বুড়া নরের ছেলে।
আচ্ছা, এই বুড়া মেন নরের ছেলে আর কি। দেখেন এটার গেম আছে ভাই এখনো?
না, এটার গেম নাই, এটা আমি আর গেমে দিই নাই কখনো।
ও আচ্ছা আচ্ছা, বাসায় রাখছেন আরে শুধু।
বসায় আর মানে বীজ কবুতর হিসাবে আমি বসায় রাখতাম সবসময়।
আচ্ছা, এইসব কবুতরগুলো কত কত সময় ফ্লাইং দেয় আনুমানিক?
এগুলো আমার কবুতর মোটামুটি ভালোই উড়ে, খারাপ না। সিজনে সবাই জানে যে একটু ভালো উড়ে কবুতর।
আচ্ছা আচ্ছা, আপনি মোটামুটি কত কবুতর উড়ান প্রতি সিজনে?
200-র কাছাকাছি।
পুরো আমি দেখতেছি আপনার বাসায় কোনো বাম নাই।
না, বাম ছিল, বামটা খুলে ফেলছি এবং বামটা ওই যে সবকিছুই লাগানো আছিল।
হ্যাঁ,
ওই আমার এক বন্ধু ইয়াকুব দেওয়ান, ও নতুন আবার লাগাইছে, পুরানা কবুতর বাদ। ওই কাজ জসিম ভাই বামটা দেন, এই বামটা আমি পরে খুলে দিয়ে দিছি।
তা আপনি কি কোনো বাম ছাড়াই শীত কাটাবেন নাকি এবার?
আমি ঠিক আছে, হ্যাঁ এইবার বাম দিব না, আগামীতে বাম দিব, যদি আল্লাহ যদি বাঁচায়।
এখন কবুতর আপনার ফ্লাইং করে কই এখানে বসে?
আমার চালেই বসে, চালে বসে, টাঙ্কিতে বসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আমার খাকি কবুতর।
খাকি কবুতর, এই যে খাকি নর বাচ্চা এটা না?
পাট্টা, এটা পাট্টা।
হ্যাঁ হ্যাঁ, এবছরের এগুলোর রেজাল্ট
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাশাল্লাহ, এগুলো আমি দিছি, টুর্নামেন্টে দিছিলাম। আর মেইনগুলা আছে, বাইরে আছে সেটা।
এদের সিনিয়র আর কি,
হ্যাঁ, মানে এদের মাটা দিছিলাম, দিছিলাম, কিন্তু সেটা আমার কাছে এখন নাই, আমি একজনকে দিছি।
প্যারেন্টস রে কেমন রেজাল্ট কেমন ভাই এগুলোর?
এগুলো আলহামদুলিল্লাহ আমি 105-এও একটা দিছি, আসছে।
এই জেনারেশন 105-এ দিছেন আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খাকি আসছে। এই হলো আপাতত এখন বুড়ানোর। হ্যাঁ, বিডার বিডার এখনো উড়ে সে।
এটা কি বিডার আপনার বাসার? ওরে কি উড়ান বাসায় নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বাসায় উড়ে প্লাস বিট দুইটাই করে।
ওরে মানে এখনো বলছে এই বয়স বিতে ঢুকে না, আমার খবর থাকে না।
আচ্ছা আচ্ছা, এই কবুতরের বয়স কত বছর?
এটা বয়স এইটা 9 বছর,
9 বছর। তো মাশাআল্লাহ, কবুতরের খাবার বা কবুতরের যত্ন দেখেন, কবুতরের ফেস দেখেন আপনারা। ফেস দেখলে মনে কিন্তু হয় না কবুতর এত সিনিয়র কবুতর, ঠিক আছে?
9 বছর আমার
কবুতর 9 বছর বয়স, কিন্তু দেখলে মনে হয় কি 2 দশক যাচ্ছে সর্বোচ্চ, এর থেকে বেশি কিছু না। আর রেজাল্ট সম্পর্কে তো আপনারা জানলেনই, যত্ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো মেন বিষয়।
মেইন হলো কবুতরের যত্ন নিতে হবে, ভালো যত্ন নিতে হবে প্রপারলি। আর কৃমি কখন লাগবে, তারপরে বা তাদের খাবারটা কেমনে কি সুন্দর দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ক্রুজের ব্যাপারটা আছে, গোসল দিতে হবে, এগুলো আমার নিজের হাতেই আমি সব সময় করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি টেক কেয়ারের ব্যাপারটা হলো মেইন।
হ্যাঁ, আমি টেক কেয়ারটা নিজে, আমি রাত্রে 2টার সময় বাসা আসলো আমি একবার ছাদে আসবোই, আইসা আমি আমার কবুতরগুলো চেক করব।
আচ্ছা আচ্ছা
রাত্রে আমি শীত গরম নাই, আমি সব সময় রাত্রে পানি খাওয়াবো, কবুতর পানি খাওয়াবো, লাইট জ্বালায় 10 মিনিট বসবো, বসে ওদের দেখবো, এটা আমি করবোই আমি সব সময়।
আচ্ছা, দেখবেনই, হ্যাঁ। আচ্ছা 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 ভাই, আরেকটা বিষয়, কৃমি বছরে কয়বার কয়বার করাইতে হয় বা কয়বার করাটা ভালো?
কৃমি আমি বছরে ধরেন 4 বার করি, প্রতি বছর আমি 4 বার করবো, 3 মাস পর পর আমি করে ফেলি।
প্রতি বছরে 3 মাস পর পর আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃমির জন্য কোন মেডিসিনটা দেন?
আমি দেখা গেছে কোনো সময় চায়নাটাও দিচ্ছিলাম, কোনো সময় এসিমেকটা ইউজ করি, মানে একটা আমি কখনো করি না।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আগে অনেক আগে করতাম হইলো ওই যে এই একট্যাক্স এইগুলা খাওয়াইতাম আগে, পরে এখন আর নানান বের হইছে এখন।
ঘুরে ফিরে দেন আর কি। আচ্ছা আচ্ছা, একে হ্যাঁ হ্যাঁ, একের অধিক অনেক ওষুধ বাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওইগুলা ইউজ করি।
আচ্ছা আচ্ছা, আমরা একটা কবুতর দেখাইতাছি, এটা কি কবুতর ভাইয়া মূলত?
এটা হলো সিলভার কবুতর, সিলভার কবুতর, বাট এটা কবুতরটা আমাদের রোজ ওর বাসায় গেছিলাম যে একটা কবুতর পছন্দ হয়েছে, একটা নট, হ্যাঁ রোজ বললাম যে এই নটটা দাও, পরে হ্যাঁ আমার দিল, দেওয়ার পর আমি বাচ্চা করলাম, এই একটা বাচ্চা পাইলাম, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, খায়রুল কবির রোজ ভাই। আচ্ছা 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 আচ্ছা, কোনো রেজাল্ট আছে কি?
না না না, আমি এগুলো পাল্লা এমনি পাল্লা করছি, গত বছরও পাল্লা করছি, আসছে।
আচ্ছা আচ্ছা,
আমি নরসিংদী পর্যন্ত হ্যাঁ গাউসিয়া দিলাম, তারপরে এদিকে দিলাম, মোটামুটি ঘুরাইছি, কবুতরটা আসছে।
ঠেকাইছেন এগুলা,
আসার পর অতি সুন্দর দেখা যায় দেখে আমি কবুতরটা একটু আটকে দিই, হ্যাঁ আটকে এবার উড়াবো কিন্তু পাল্লা দিব না কবুতর।
আটকায় দিছেন, পাল্লা দিবেন। তো এতক্ষণ আপনারা কবুতর দেখছেন, আমরা এখন জাস্ট ওনার বাসার সেট আপটা আপনাদের একটু দেখাবো। প্রথমে আমরা থর থেকে শুরু করি। এইদিকে দেখেন থরের যে সেটটা, এখানে মূলত ওনাদের কবুতরের মেইন সেট আপটা, থরের সেট আপটা। আর এদিকটা হইতেছে এখানে যত বাচ্চা আছে, সিনিয়র জুনিয়র বাচ্চা, নতুন বাচ্চা, বড় বাচ্চা যেগুলো আছে সব এখানে থাকে। কিছু ফিমেল কবুতর আছে এখানটায়, আমরা যতটুকু দেখছি। আর এই সেটটা হইতেছে আপনাদের কিছু ওল্ড লাইনের নর কবুতর থাকে এই খাঁচাটাতে, পাল্লা করা কবুতর সিনিয়র। আর এই খাঁচাটাতে থাকে এবছর 24-এর কিছু বাচ্চা, ইয়াং কবুতর, এক দশকের কবুতর।
এটাও কিছু ইয়াং এবং বুড়া আছে।
এটা না, এখানে ইয়াং আর কিছু মুরব্বী লাইনের কবুতর আছে যারা একটু সিনিয়র ক্যাটাগরির কবুতর হয়ে গেছে। আর ব্রিডার কবুতর যারা ছিল আর কি, তারা এখানে আছে। তো আমি এখানে একটা থর আছে, আমি আপনাদের দেখাই। এই দেখেন, এখানে মোট 9 থর, বাইরের থর আছে। এখানে মূলত ওনার ফোস্টারিং এর কবুতরগুলো বেশি থাকে, আর ওইখানে হইতেছে মেইন কবুতরগুলা। এখানে যত ফোস্টারিং করানো যায় ওই সব লাইনের কবুতরগুলো বেশি। মূলত আমরা ভাইয়ার সাক্ষাৎকারটা নিব। তো ভাইয়া, আপনার বাসার কবুতর মোটামুটি আমরা দেখলাম সেট আপটা ঘুরা মোটা।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন সামনেও যেন একটু পাল্লা টাল্লায় আমি ভালো করতে পারি আপনাদের দোয়ায়, হ্যাঁ সবারই দোয়ায় যে একটু পাল্লায় ভালো করতে পারি।
জি অবশ্যই অবশ্যই, জি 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 অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আর যেহেতু আসছেন আমি খুব খুশি হয়েছি, আপনারা আসার জন্য আমি খুব খুশি হয়েছি।
জি জি জি।
আর একটা জিনিস কি, আমাদের যে ক্লাব মিরপুর পিপলা pigeon জোনের ক্লাব, এটা সভাপতি হলো আমাদের আলমগীর, সেক্রেটারি হলো আমাদের কাজী স্বপন আমার বন্ধু, আর জয়েন্ট সেক্রেটারি আমি।
আলমগীর, আচ্ছা আলমগীর সাহেব। জি জি জি। আচ্ছা,
তারপরে আমাদের ভুবন ছিল, ও তো আল্লাহ নিয়ে গেছে, জায়গার মাফত কামনা করি আমরা সবাই, হ্যাঁ, এবং জান্নাতবাসী করুক।
আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
এবং ভুবন চলে যাওয়ার পর আমাদের যে একটা শূন্যতা এখনো পূরণ করতে পারিনি আমরা।
জি জি। পারেন না।
ভুবন আমাদের জন্য অনেক বড় একটা অ্যাসেট ছিল আমাদের ক্লাব এবং কবুতর জগতে, বা কোনো কিছু হলে ও একটা যে সমাধান দেওয়ার চেষ্টা করতো, এই জিনিসটা কারোর
তার মতো করে সলিউশন কেউ দিতে পারতেছে না।
পাইতেছি না কাউকে, এমন আমরা একটা জিনিস হারাইছি,
না না না, এক কথায় বুবু সাহেবের কোনো বিকল্প হচ্ছে না।
বিকল্প নাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এবং শহীদ ছিল, শহীদেরও আল্লাহ দিলে অনেকই ছিল, হ্যাঁ, শহীদ আমাদের ই ছিল, বন্ধু ছিল, ও খুব ভুবনের মতোই ছিল, যে ওর ভিতরে অনেক মেধা ছিল, যে বন্ধু বান্ধব বা কোনো কিছু হলে কেমনে মীমাংসা করবে এবং কবুতর কার কি, এটা মোটামুটি খুব ভালো ছিল।
বাগবাড়ির শহীদ সাহেব। জি জি। আচ্ছা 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 আচ্ছা। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো ছিল। হুম হুম।
হ্যাঁ, আমি তো ম্যাক্সিমাম সময় ধরো লালবাগ টালবাগই আড্ডা দিতাম বেশি, মানে ওইদিকেই আমার একটু বিচরণটা বেশি ছিল।
আচ্ছা আচ্ছা
এবং কিলকার লিটন ভাই, এদের সাথে রিপন ভাই, রানা টানা এরা আছে, এদের ওখানেও যাই মাঝে মধ্যে, আড্ডা টাড্ডা একটু করি, হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং লালবাগের যারা আছে সিনিয়ররা আছে সবাই আমারে ভালো জানে এবং ভালো সম্পর্ক সবার সাথে। ঢাকা শহরে আল্লাহ দিলে সবার সাথেই আমার একটা ভালো সুসম্পর্ক, সবাই সম্মান করে, সবাই বড়রা আমারে স্নেহ করে, হ্যাঁ, এই নিয়েই আছি।
সুসম্পর্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং যেমন মাহবুব ভাইয়ের সাথে আমি অনেক দুষ্টামি করি, কিন্তু মাহবুব ভাই এবং খুব ভালো মানুষ এবং সিনিয়র মানুষ, তার কাছ থেকেও অনেক কিছু আমি জিজ্ঞেস করি, ভাই কেমনে কি চাই, অনেক দুষ্টামিও করি তার সাথে।
সলিউশন চান এক কথায়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যেমন এখন আমাদের ক্লাবটা একটু গোছানোর চেষ্টা করতেছি, আমাদের ছোট যারা আছে তাদেরকে একটু ক্লাবটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দোয়া করবা সবাই, দোয়া করবা যে ক্লাবটা জানি সুন্দরভাবে আগের মতো জানি আমরা সুন্দরভাবে খেলে গুছাইতে পারি এবং ক্লাবটা আবার পুনরায় জানি নিয়ে আসতে, ভালো করে নিয়ে আসতে পারি।
জি অবশ্যই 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 অবশ্যই। গোছাইতে পারেন, নিয়ে আসতে পারেন ওইভাবে। জি জি জি।
হ্যাঁ, এটা আমাদের সিনিয়র হিসাবে আমাদের একটা দায়িত্ব আছে।
দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই আর কবুতর জগৎটা হলো কি শোনো, এখন ছোটরা অনেক ভালো করতেছে, যেমন আমাদের বয়স হয়ে গেছে, আমরা এখন পারি না, এখন দেখা গেছে ওইভাবে দৌড়ঝাঁপ করতে পারি না, পাল্লা দিতে পারি না ঠিক মতো, বা শারীরিক অসুস্থ থাকি ম্যাক্সিমাম সময়, অনেকেরই তো বয়স হয়ে গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। সময় সাপেক্ষে এটা হয় এক সময়।
হ্যাঁ, এখন তোমাদের জন্য সব সময় দোয়া থাকে, হ্যাঁ, দোয়া থাকে যে তোমরা ভালো করো, হ্যাঁ, আমাদের সাপোর্ট তোমরা সব সময় পাবো।
অবশ্যই। জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই জিনিসটা মনের থেকে আমি বলি সব সময় যে আমার সাপোর্ট পাবো,
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, আমি বলি আপনাকে করি, সেটা হইতাছে যারা কবুতর নতুন পালে বা কবুতর নিয়ে চর্চা করতে চায় তাদের উদ্দেশ্য করে কিছু বলেন, যাতে আপনার এই কথা ইন্সপায়ার হয়ে তারা কবুতর জগৎটা ধরে রাখতে পারে।
কি বলবো এখন, ঘটনা হলো কি, আমি অনেক সময় অনেক কিছু ভয় পাইয়া চলাফেরা করি। কারণ হলো ছেলেপেলেরা এখন অনেক কিছু লেখে, অনেক কিছুই কমেন্ট করে, ই করে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এটা ভালো, একদিকে ভালো, একদিকে আবার নিজের কাছেও ই মনে হয় যে কারে কি বলবো, কোথায় কি বলবো, এইটারে নিয়ে আবার কি হবে, এই ভয়টা আমার ভিতরে কাজ করে।
কিনা ট্রলের শিকার হই আবার কাজ করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আর কবুতর জগতে এখনো শিখি, এখনো আমি শিখি, আমি অত বড় এখনো কবুতরওয়ালা হইতে পারি নাই যে একটা সিনিয়রদের সাথে যে একটা টক্কর নিব বা একটা বিহেভ খারাপ করব বা এই আপনি এটা জানেন না ওইটা জানেন না, এগুলো আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিক্ষার কোনো শেষ নাই, তাই তো হতে পারেননি। হ্যাঁ, টক্কর নিব আর কি। না না না, এটা বলা যাবে না, সম্ভব না। হ্যাঁ তাই তো, হ্যাঁ, শিক্ষার কোনো বয়স হয় না।
এখনো আমি তাদের কাছে ছাত্র। হ্যাঁ হ্যাঁ, যে একটা জিনিস তাদের কাছে জিজ্ঞাসা করি যে এই জিনিসটা ভাই কেমন হবে, এটা ভালো হবে নাকি, ভাই এটা কি, এই এটা এটা কেমন কি, এই কবুতরটা ওই কোন লাইনে থেকে আসছে বা কি, এখনো চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার আগ্রহ থেকে আপনি যান,
হ্যাঁ হ্যাঁ, আমি এখনো চেষ্টা করি। হ্যাঁ, যেমন আমাদের মিরপুরের সোহেল, শেওড়াপাড়ার সোহেল বেস্ট একটা টুর্নামেন্ট খেলছে, আমার কাছে খুব ভালো লাগছে।
এটা একটা বড় বড় জিনিস মানুষ। আচ্ছা আচ্ছা, এসআরটিভি সোহেল রানা ভাই
হ্যাঁ, খুব ভালো একটা টুর্নামেন্ট খেলছে, আমার অন্তর অন্তর থেকে তাকে ই করছে, দোয়া করছে, ভালো ভালো করছে, এটা আমাদের সুনাম।
দোয়া করতেছেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
যেমন আলমগীরের কাছে যে কবুতর আছে, আলহামদুলিল্লাহ আমাদের মিরপুরে আলমগীরের কাছে যে কবুতরগুলো আছে অসাধারণ কবুতর, এখনো ধরে রাখছে।
জি জি, উনি রাখতে পারছেন,
হ্যাঁ, এখনো ধরে রাখছে। এখন অনেকের অনেক কবুতর দিয়ে দিতেছে, দিয়ে অমুকে দিচ্ছে, কয়টা দিয়ে দিয়ে যে আপনারা পান, এই যে মনের যে একটা আনন্দ।
এটাই বড় কিছু।
হ্যাঁ, যেমন রফিকুল আছে আমাদের, রফিকুল মিরপুরের ভিতরে, মিরপুরের বাগবাড়ির ইয়ে ফারুক বেশ, হ্যাঁ ও বেশ ই করছে, বাজি খেলছে।
হুম হুম, ইঞ্জিনিয়ার ফারুক সাহেব। আচ্ছা আচ্ছা,
আমাদের মিরপুরের ভিতরে রফিকুলে অনেকগুলো বাজি খেলছে, এক সময় আমাদের স্বপন খেলছে।
হুম, আচ্ছা, আর কি সময় সাপেক্ষে পরিবর্তন, কেউ না কেউ আসতেছে নতুন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের 6 নম্বরের এ ব্লকের স্বপনও বাজি খেলছে, ওর ভিতরে একটা প্রতিভা ছিল এক সময়, এখন বয়স হয়ে গেছে, ঠিক আছে। যেমন পাপ্পুও খুব ভালো রেজাল্ট করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে ও যে পরিশ্রম করে, পরিশ্রমের ফলটা ও নিয়ে আসে।
একটা ফলটা হ্যাঁ পাইতেছে, হ্যাঁ এটা হলো মূল বিষয়।
হ্যাঁ, তারপরে সামি আছে, আমাদের শাওন আছে, তারপরে ইয়ে আছে, এই যে এখন আমাদের এই যে কবির আছে, এরা সবাই ছোট ছোট ভাই ভাইস্তা, এরাই সবাই মোটামুটি ভালো করার চেষ্টা করতেছে।
আচ্ছা আচ্ছা, করতেছে।
যেমন এখন আমাদের ইয়াকুব 10 নম্বরে, ও পুরানা হাজি সাহেবগুলোকে কবুতর পালতো ওই সময়, ওই ব্যাচের, আর মাঝখানে দীর্ঘদিন যাবৎ কবুতর পালা বন্ধ করে দিছে।
আচ্ছা আচ্ছা, বন্ধ অফ রাখছে আর কি।
এখন আবার বেশ কবুতর কি করছে, প্রায় 500 কবুতরের মতো ওর কাছে, চেষ্টা করতেছে।
মাশাআল্লাহ, বিশাল অবস্থা। জি জি,
পরিচালনা করতেছে, কবুতরের খুব সুন্দর করতেছে, করবে আশা করি ভালো।
আল্লাহ ভরসা, দোয়া রইল তার জন্য। আপনারা শুনছেন?
হ্যাঁ, আর একটা জিনিস কি, আমার সাথে একটু ভালো এখন ই থাকে রবি কাজী সাহেব সাভারের, এবং সে আমার মেয়ের উকিল, তাকে দিচ্ছি এখন বেআই মানুষ।
আচ্ছা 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 আচ্ছা, একটা আত্মীয়তা হয়ে গেছে।
হ্যাঁ, তার প্রতি আমার খুব আত্মার একটা টান হয়ে গেছে তার প্রতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্তরিকতা আছে একটা,
আমি বেশি কিছু জানি না, তারপরও যতটুকু জানি বলার চেষ্টা করি।
চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, এটা ছড়ায় দেওয়ার চেষ্টা করলেন আর কি।
হ্যাঁ, হান্নান আছে, বাতেন আছে।
আচ্ছা
হ্যাঁ, হান্নান বাতেনও মাশাল্লাহ অনেক কবুতর পালে, সুন্দর সুন্দর কবুতর আছে। চেষ্টা করে
আচ্ছা আচ্ছা।
যে ভালো কিছু করব
তো ভাইয়া অনেক কথা বললো, এর মাঝে মাঝে আমি একটা কথা বলি। যতটুকু ওনার সাথে কথা বলে বুঝলাম যে উনি একটা সাপমনের মানুষ, কারণ কবুতর নিয়ে এরকম ভাবে সবাই কিন্তু সবকিছু বলে না, খোলা স্বভাবে অনেক কথাই বলছে, কারণ অনেকের কাছে দেখছি জিজ্ঞাসা করলে সবকিছু বলতে চায় না। তো এই জিনিসটা খুব ভালো লাগলো। তো ভাইয়ার জন্য দোয়া থাকলো, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন সবসময়, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো আমরা ভিডিওটা আজকে লং করবো না, এই পর্যন্তই শেষ করবো। সবাই অবশ্যই দোয়া করবেন ভাইয়ের জন্য, আমাদের জন্য, আমরা যাতে আগায় যেতে পারি আপনাদের।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার ছোটদের প্রতি সবসময় একটা ভালোবাসা আছে।
জি জি জি, আমরা যাতে miraj pigeon দিয়ে আপনাদের আরো কিছু ভালো কিছু দেখাইতে পারি। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।